হ্যালো ফুডি বন্ধুরা, এই গরমে তরমুজ খেতে কার না ভালো লাগে? কিন্তু আমাদের মোটু বিড়াল তরমুজ খেতে গিয়ে নিজেই তরমুজের জুস হয়ে গিয়েছিল। <laughs> আজকের গল্প মোটুর জাম্বো তরমুজ দৌড়। একদিন মোটু আর তার বন্ধু চিঙ্কু পাহাড়ের চূড়ায় উঠল। সেখানে তারা দেখল এক বিশাল তরমুজ। ওরে বাবা, যেন একটা আস্ত গাড়ি! চিঙ্কু বলল, ওস্তাদ, চলো সবাইকে ডেকে ভাগ করে খাই। মোটু জিভে জল এনে বলল, চুপ কর বোকা, এত বড় তরমুজ আমি একাই খাবো, কাউকে দেব না। মোটু বুদ্ধি করল তরমুজটাকে গড়িয়ে নিচে নামাবে। সে এক ধাক্কা দিল, হেইয়া! তরমুজ গড়াতে শুরু করল, কিন্তু হায়, এ যে রকেটের গতিতে ছুটছে! মোটু চিৎকার করে বলল, ওরে, আমার তরমুজ পালালো, ধরো ধরো! মোটু লাফ দিয়ে চলন্ত তরমুজের ওপরে উঠে পড়ল। এখন দেখো কাণ্ড! তরমুজ পাহাড় বেয়ে গড়গড়িয়ে নামছে আর মোটু তার ওপরে সার্কাসের মতো ব্যালেন্স করে দৌড়াচ্ছে। Wow wow! Chinku পেছন পেছন দৌড়াচ্ছে। বনের পাখি টুনটুনি চেঁচিয়ে সবাইকে সাবধান করল, সরে যাও, সরে যাও, তরমুজ বোমা আসছে! পাহাড়ের নিচে গাবলু হাতি আরামে চা খাচ্ছিল। হঠাৎ গ্ররর! মোটু চিৎকার করল, গাবলু ভাই সরো, ব্রেক ফেল করেছে! কিন্তু কে শোনে কার কথা? বিশাল তরমুজ আর মোটু গিয়ে সোজা গাবলুর চায়ের টেবিলে আছড়ে পড়ল। ধাড়াম! তরমুজ ফেটে লাল জুস চারিদিকে ছড়িয়ে গেল। মোটু, চিঙ্কু আর গাবলু সবাই তরমুজের রসে মাখামাছি। গাবলু হাতি সুর দিয়ে মোটুকে তুলে বলল, কিরে মোটু, হোম ডেলিভারি দিচ্ছিস? <laughs> মোটু বোকার মতো হেসে বলল, সবাই মিলে খাবার জন্যেই তো আনলাম। তাই বলি বন্ধুরা, একা খেতে চাইলে খাবার কিন্তু ছিটকে গিয়ে অন্যের পাতেই পড়ে। টাটা!